আচ্ছা, এখানে যে ছাত্রছাত্রী দেখা যাইতেছে, তাদেরকে মারধর কেমন দেন?
ভাই, আমাদের মাদ্রাসাতে কোনো বেত নাই। আর বেত আপনি পুরো মাদ্রাসা খুঁজলেও পাইবেন না ভাই।
আমি ছাত্রছাত্রীরা মারে কিনা সেই খোঁজ খবর নিতে আইছিলাম। আইসা শুনি এই জায়গায় মারা তো দূরের কথা, এই মাদ্রাসার মধ্যে বেতই নাই। বিষয়টা ভালো লাগলো। আজকে আইলাম জামালপুর দেওয়ানগঞ্জ বেলতলি বাজার হাদিকাতুল কুরআন নুরানি হাফেজিয়া মাদ্রাসা। তে নিজে হুজুরের লাইনে পড়বে না পাইলে কি হইছে, হুজুরগরের প্রতি টান কইলাম বিন্দু মাত্র কম নাই। এখন হয়তো কিছু মানুষ কবার পান, হুজুরেরা তো দুনিয়ার ঝামেলার মানুষ। আসলে হুজুরেরা কখনো ঝামেলার মানুষ হয় না, কিছু ঝামেলার মানুষই হুজুরের বেশ ধরে থাকে। তে যাই হোক, এই এলাকার আশেপাশে যারা আছেন, আপনাগরে পুনায় পান মাদ্রাসায় পড়ানোর চিন্তা করতেছেন, তারা কইলাম নিঃসন্দেহে ইনু ভর্তি করাবার পান এবং দূর দূরান্ত তনে চাইলেও কইলাম ইনু বোর্ডিং এ ভর্তি করায় যাবার পান, কারণ এই মাদ্রাসার মধ্যে বেতই নাই। এছাড়াও আরো কারণ হইলো এই মাদ্রাসায় যে বাহা দারুণ নেহা পড়া, অবাহা হাতে নেহা, সব মিলে ইনু আহার পরে নাগলো আমার মেল্লা বালা।
আমরা অনেকে তাকে চিনি, অথবা কাছে থেকে দেখা হয় না, মোবাইলে দেখা হয়।
আসাতে আমি নিজেকেই ধন্য মনে করছি।
তে কতক্ষণ বয়ে হুনলাম গুণীজনগরের কথা, এই মাদ্রাসায় চাইলে আপনাগরে আদরে সোনামণি করে ভর্তি করাবার পান, থাকবো না কোনো চিন্তা ভাবনা।